ছায়ার উপাখ্যান, এটা tale of a light and shade of a life. আমাদের জীবনে অনেক মানুষের জীবনে লাইট আছে, আবার অনেক মানুষের জীবনে শেড আছে। অনেক মানুষ জীবনে সগৌরবে জীবনযাপন করছেন আলোর মধ্যে, আবার কিছু মানুষ ভীষণ ডার্ক অন্ধকার দুনিয়াতে বসবাস করছেন।
হুম।
যেরকম তাদের মধ্যে এক একজন কিছু সংখ্যক মানুষ হচ্ছে সেক্স ওয়ার্কার, তাদের এটা প্রফেশন, তারা তো স্ব ইচ্ছায় সেক্স ওয়ার্কার হয়ে ওঠে না, তাদের সিচুয়েশনে পড়ে। তো আমার অ্যাজ এ ডিরেক্টর আমার মনে হয়েছে এমন একটা কন্টেন্ট নিয়ে কাজ করি, কারণ আমার সবসময় মাথায় থাকে content should be different from others, এবং জীবনের গল্প নিয়েই আমরা ছবি বানাই। মেবি কন্টেন্টটা একটু চেঞ্জ হয় ডিরেক্টর হিসেবে, তো সেই কন্টেন্টটা যাতে কোনো একটা অংশ অফ পিপলকে হিট করে এবং সামাজিক একটা বার্তা দেয়, এটা আমার লক্ষ্য থাকে অ্যাজ এ ডিরেক্টর। সুতরাং এখানেও তার অন্যথা হয়নি। আমি এই ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড ছবি প্রথম থেকেই ভেবেছি, শর্ট ফিল্ম বলে না, আমার মনেই হয়েছে আমি ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড ছবি করব এবং সেটা করেছি। এবং অনেকগুলো ফেস্টিভ্যালে গেছে ছবিটা, প্যানোরামা থেকে শুরু করে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল এবং আরও অনেক গ্লোবালি যাতে এই মেসেজটা পৌঁছোক। এবং আমরা তো চেঞ্জ কিছু করতে পারি না, আমরা ছবির মাধ্যম দিয়ে চেষ্টা করতে পারি মাত্র, তো এটা একটা চেষ্টা মাত্র।
আচ্ছা, আলো ছায়ার উপাখ্যান মোটামুটি সেক্স ওয়ার্কারদের জীবনকেই ফোকাস করা হয়েছে। মানে ওদের
না, সেক্স ওয়ার্কারদের জীবনকে ফোকাস করা হয়নি, এটা একটা নর্মাল প্রফেশন মানুষের, আমরা সবাই জানি, কিন্তু একটা অন্ধকারে থাকে প্রফেশনটা।
হুম, হুম। মানে অন্ধকার আর অপরদিকে যে আলো, যে যারা খুব ভালোভাবে আছে সেই প্রফেশনটাকে কিন্তু।
কিন্তু আপ আলো না, এইখানকার মানুষও যে সমাজে বসবাস করার অধিকার রাখে, এটাই আমার মূল কন্টেন্ট অফ the story, যে তারা কোনো পরজীবী নয়, অন্য গ্রহের মানুষ নয়।
হুম। আচ্ছা। মানে ওদের পজিটিভ অ্যাসপেক্টটাকে দেখানো হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো এই মুভির সাফল্য আপনি কিরকম আশা করেন মানে এইখানে?
আমি চেষ্টা করেছি মাত্র কন্টেন্টটাকে রূপ দেওয়ার, কতটা পেরেছি আমি বলতে পারবো না, আমাদের আপনারা বলতে পারবেন। আমি একটা স্ক্রিনিং করলাম, আমাদের ছবির প্রডিউসার শ্রী রতন ঝাভারজি এবং আমি এটা পরিচালনা করেছি এবং কন্টেন্টটা তৈরি করে চেষ্টা করেছি মাত্র, এবং আমার মনে হয় এটা একটা ভালো মেসেজ দেবে সোসাইটি।
এর পেছনে কি কোনো ইন্সপিরেশন আছে উম, আপনার?
না, ইন্সপিরেশন না, আমার সবসময় মনে হয় আমি এমন একটা ডিফারেন্ট স্টোরি কন্টেন্ট নিয়ে করবো যেটা সমাজকে একটা বার্তা দেবে। আমার ছবি করলাম অথচ কোনো বার্তা গেল না সোসাইটিতে, শুধু বিজনেস।
আচ্ছা।
দেখুন, film making is a business. আমাদের ফিল্ম প্রোডাকশনটা ডিজিম্যাক্স ক্রিয়েশনের তরফ থেকে যে ছবিগুলো করি প্রত্যেকটারই একটা ব্যবসায়িক দিক থাকেই, কিন্তু তাছাড়াও তো একটা মেসেজ সোসাইটিতে যেতে পারে, এটা আমার প্রথম থেকেই একটা লক্ষ্য ছিল, তো এখানেও অন্যথা হয়নি।
আচ্ছা। আচ্ছা, এই কনসেপ্টটা থেকেই আপনি এই মুভিটার ইয়ে করেছেন, বানিয়েছেন।
হ্যাঁ, এই কন্টেন্টটা নিয়ে এই ছবিটার আলো ছায়ার উপাখ্যান।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ।
এখানে আমাদের মিউজিক দিয়েছে সুজিত সাহা, অভিনয়তে ছিল লিড ক্যারেক্টার যিনি করেছেন, ও আমাদের আমার খুব প্রিয় একজন অভিনেত্রী অর্পিতা দত্ত চৌধুরী এবং দেবযানী ঘোষ, সোমনাথ শর্মা, শ্রী রতন ঝাওয়ারজি আছেন, মেঘা এবং শুভদীপ চক্রবর্তী, অরুন্ধতী দে, আরও অনেকে।
হুম।
এবং মিউজিক করেছে সুজিত সাহা।
আচ্ছা।
একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে ছবিটা শেষ হচ্ছে।